তো দেখো বন্ধুরা, এটা হচ্ছে কালনা ঘাট, আর কালনা ঘাটে এসে আমরা লাইন দিয়ে দিয়েছি। আর জানুয়ারির এক তারিখ থেকে আমাদের নবদ্বীপ ব্রিজ খুলে দেবে। তো এতদিন কাজ হচ্ছিল, ওই কারণে আমরা সব গাড়ি এইদিকে কালনা ঘাট কেউ গুপ্তিপাড়া ঘাট হয়ে আসছি। তো আমরা এখন আছি কালনা ঘাট হয়ে যাচ্ছি ঘাটে। তো এই ঘাটে পেরোনোর সময় তোমরা তো জানোই ষোলোশো টাকা করে নেয়। আর যারা নদীতে যারা ওই নৌকার ওপরে যারা গাড়ি আর কি গার্ড করে দেখাশোনা করে তাদের একশো টাকা করে বকশিস নেয়। তো আমি এখন চলে এসেছি ঘাটের লাইনে। দেখো খড়ের গাড়িটা চাপছে, এরপরে আমার গাড়িটা চেপে যাবে, তাহলে আমরা ওই পারে চলে যাব। আমাদের আছে লোড গাড়ি। তো এখানে প্রচণ্ড অসুবিধা হতো বন্ধুরা এই পার থেকে ওই পারে যাওয়া আসায়। একবার যদি নবদ্বীপ ঘাট খুলে দেয়, মানে নবদ্বীপ ব্রিজ খুলে দেয়, তাহলে আমাদের প্রচণ্ড সুবিধা হয়। তো চলো দেখো আমরা এখন চেপে গেছি বোর্ডের ওপর। তো টাকা পয়সা আগে থেকে এখান থেকে নিয়ে নিয়েছে। তো এখন ওই পারে সোজা চলে যাব। তো চলো। আর এখন বাজে দশটা, কালকে রাত একটার সময় গাড়িটা আমরা লাইন দিয়েছিলাম। তো চলো দেখি চেষ্টা করি ওই পারে যেয়ে খালি করার।
আর আমি বসে আছি বন্ধুরা এইখানে, দেখো ভয়ও লাগছে। ওই দেখো একটা গাড়ি। হাই বন্ধুরা, আজকে আছি আমরা হচ্ছে করিমপুর, আর রাত হয়ে গেছে। কালকে রাতে দুর্গাপুর থেকে লোড করে বেরিয়েছি, তো করিমপুরে এসেছি খালি করতে। তো এক পাটির মাল খালি হয়েছে, আর এক পাটি খালি হয়নি। তো এই যে ভাই দুটো আছে, এদের গাড়ি খালি হয়ে গেছে, তো একসাথে দুজনে আছি। তো ওরা বলছে প্রচন্ড খিদে পেয়েছে দাদা রান্না করো। তো আর এই দেখে আমার ভাই, ভাই কি রান্না হচ্ছে?
আলু, কাঁচকলা আছে, ডিম আছে, সয়াবিন আছে, এগুলো দিয়ে ঝোল হবে।
এই যে এখানে আছে ডিম, চারজন আছি আমরা, চারজন আছি। আর ডিম রান্না হচ্ছে, তার মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন, দেখতেই পাচ্ছ। আর এখানে ভাই দেখো মশলাটা কষাচ্ছে কত সুন্দর, ঠিক আছে ভাই রান্নার টেস্ট কেমন হবে?
ভালো।
ভালো। অডিয়েন্সদের কিছু বলবে? তো বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে এগারোটা। আমার ভাই রান্না করলো এখন, ওই দেখো তরকারি সাইড দেখা যাচ্ছে। তো আমাদের থাল বাসন রেডি করে নিয়েছি,
যা রান্না করেছে মনে হচ্ছে মাংস, মাংস কিন্তু এটা ডিম, ডিম, ওই সয়াবিন, আলু, কাঁচা কলা, হ্যাঁ সব দিয়ে রান্না করেছে।
মাংস সব কিছুই আছে, শুধু হাড় নেই। তো চলো এখন আমরা হাতটা ধুয়ে নিই, দিয়ে জল দে। হাত ধুবি না তুই?
আমি ধুইনি।
ধুয়ে না, ধুয়ে না, ধুয়ে নিলি বাস ছাড়।
হ্যাঁ ধুয়ে নিবি, তুই দিবি না?
আর ভাই ভাত বার,
হ্যাঁ দিয়েছি দিয়েছি দিয়েছি। জলটা ফেলে দাও।
হ্যাঁ জলটা ফেলে দাও।
বানা
তো চলো বন্ধুরা আমরা ভাতটা বেড়ে নিই এখন।
থাক, আমি লাগলে বানাবো।
অনেকগুলো দিয়ে দিলাম তো।
খা খা, সারাদিন খাস নাই, খা।
বারোটা নিয়ে
বারোটার লাস্টে আবার সন্ধ্যাবেলায় ছখানা আঠারো খানা ম্যাগি খেয়েছি আজকে সারাদিনে।
সারাদিনে ভাত ভাত দিয়ে ওই ম্যাগি যেটুকু টাইম ম্যাগি বসাচ্ছিলি সেইটুকু টাইম যদি তোরা ভাত বসিয়ে দিতি আরামসে ভাত খেয়ে খেয়ে নিতে পারতি।
হ্যাঁ খাইতে পারতাম।
এই ভাতগুলো একবার শেষ করে দে ভাই,
আমাকে অল্প খানিক দে।
মাছে
আমাদের মাপের ভাত চারজনের না। বাপ রে কত ভাত দিয়েছে।
বন্ধু তুই অল্প নে।
এই যে আমাদের তরকারি দেখো, সয়াবিন আর কি আছে জানে,
সয়াবিন, ডিম, কাঁচকলা, আলু। এটা সয়াবিন না, হাড় ছাড়া মাংস বন্ধুরা আমাদের।
হ্যাঁ চলো আমরা এখন ভাত বেড়ে নিয়েছি।
এখন তরকারি সবার থালায় দিয়ে দেবো।
হ্যাঁ এই খেয়ে দিয়ে কিন্তু আমরা এখন ঘুমিয়ে পড়বো।
এই বন্ধু এই বন্ধুরা খুব দায়িত্ববান ছেলে, আমাদেরকে কোনো কাজই করতে দিচ্ছে না। ও একাই রান্না বান্না করে এত সুন্দর রান্না করেছে, মনে হচ্ছে মাংসের ঝোল,
দেখো দেখেই বুঝতে পারবে।
হাত ছাড়া মাংস যেটাকে সয়াবিন বলে।
হ্যাঁ
আর দিস না, আলু দে আরেক।
তো বন্ধুরা আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে সকালে আবার নেক্সট ভিডিওতে।